Hello, আমি nutritionist Shreya, welcome to my channel. আপনার শরীরে নিঃশব্দে cholesterol বেড়ে যাচ্ছে, কিন্তু আপনি টেরই পাচ্ছেন না। আপনি জানেন কি, cholesterol বেশি হলে প্রথম দিকে প্রায় কোনো স্পষ্ট উপসর্গই দেখা যায় না। তবে কিছু লুকোনো সংকেত আছে। তাই আজ আমি আপনাদেরকে বলবো সেই সতর্ক বার্তাগুলো, যেগুলো দেখলেই সাবধান হতে হবে। ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করব, যদি আমার video আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর শেয়ার করুন। আর আপনি যদি আমার video আজকে প্রথম দেখছেন, আপনার যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা ক্লিক করে রাখুন ফর ফার্দার নোটিফিকেশন। এবারে ফিরে আসি মূল ভিডিওতে। ১ নম্বর লক্ষণ হলো বারবার মাথা ব্যথা বা মাথা ঘোরা। cholesterol জমতে জমতে ব্লাড সার্কুলেশন ধীর করে দেয়, ফলে হঠাৎ করে ঘন ঘন মাথা ব্যথা বা মাথা ঘোরা শুরু হতে পারে। সেকেন্ড হচ্ছে বুকে চাপ ধরা বা শ্বাসকষ্ট। হৃৎপিণ্ডের দিকে রক্ত কম পৌঁছালে বুক ধরা, বুকে ভারী ভারী লাগা, বুকে চাপ লাগা, এমনকি সামান্য হাঁটলে শ্বাসকষ্ট হতে পারে। থার্ড হচ্ছে জ্যান্থোমা। চোখের চারপাশে বা শরীরে ছোট ছোট হলদেটে ফোসকার মতো দাগ হলে এটা cholesterol জমার ইঙ্গিত। ৪, হাত পায়ে অসাড়তা বা ঝিনঝিন ভাব। উচ্চ cholesterol রক্তনালীতে ব্লক তৈরি করে দেয়, ফলে হাত পায়ে ঝিনঝিন ভাব বা অসাড়তা দেখা দিতে পারে। ৫, হজমের সমস্যা। কখনো কখনো বারবার পেট ভারী লাগা, গ্যাস বা হজমের সমস্যা দেখা দিলে সেটাও উচ্চ cholesterol হওয়ার ইঙ্গিত হতে পারে। এবারে কিছু প্রিকশনস জেনে নিন। মনে রাখবেন একটা কথা, আমি যেগুলো বললাম এগুলো শুধুমাত্র সম্ভাব্য উপসর্গ, নিশ্চিতভাবে জানা যাবে রক্ত পরীক্ষা, লিপিড প্রোফাইল টেস্টের মাধ্যমে। তাই এরকম উপসর্গ দেখা দিলে দেরি না করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। মাথায় রাখবেন, cholesterol হলো নীরব ঘাতক, তাই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, সঠিক ডায়েট আর এক্সারসাইজ খুবই জরুরি। ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই লাইক করুন আর আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। একটুখানি সচেতনতা হয়তো কারো জীবন বাঁচাতে পারে। আর সাবস্ক্রাইব করুন আরও নতুন এরকম health রিলেটেড ভিডিওস পাওয়ার জন্য। আজ এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।